আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার প্রভাত ফেরী চ্যানেলের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা। এর পূর্বে আমি বাংলাদেশ সংবিধানের প্রথম প্রথম ভাগ নিয়ে আলোচনা করেছি। তো যাই হোক, আজকে আলোচনার বিষয় হলো যে বাংলাদেশ সংবিধানের দ্বিতীয় ভাগ। বাংলাদেশ সংবিধানের দ্বিতীয় ভাগে আলোচনা করা হয়েছে হচ্ছে আপনার রাষ্ট্র পরিচালনার মূলনীতিগুলো নিয়ে, অর্থাৎ fundamental principle of state policy. এতে মোট অনুচ্ছেদ রয়েছে আঠারোটি, আট থেকে পঁচিশ পর্যন্ত। আচ্ছা, ফান্ডামেন্টাল কথাটা হলো যে মূল যে বা বিষয়টা সেটা, আর প্রিন্সিপাল হচ্ছে নীতিমালা। অর্থাৎ কোনো প্রতিষ্ঠান বা কোনো সংঘ পরিচালনার ক্ষেত্রে আমরা যে কিছু নীতিমালা প্রণয়ন করতে হয়, এই নীতিমালার ভিত্তিতে আপনার বাদবাকি বা ওই ওই সংগঠনের যে কার্যক্রমগুলো, বাদবাকি যে কার্যক্রমগুলো পরবর্তীতে যে কার্যক্রমগুলো পরিচালিত হবে, এই প্রিন্সিপাল বা এই নীতিমালার ভিত্তিতে সেই পরবর্তী যে কার্যক্রমগুলো আছে সেগুলো পরিচালিত হবে বা সেগুলো বাস্তবায়ন করা হবে। এটাই হলো আসলে ফান্ডামেন্টাল প্রিন্সিপাল। অর্থাৎ এই ফান্ডা এই পর্যায়ে যে নীতিগুলো নির্ধারণ করা হয়েছে বা যে আর্টিকেলগুলো সংযোজন করা হয়েছে, এই আর্টিকেলগুলোর ভিত্তিতেই পরবর্তী যে আরও যে বিষয়গুলো যে আছে এগুলো বাস্তবায়ন করা হবে। এটাই হলো আর কি প্রিন্সিপাল। তো যাই হোক, বাংলাদেশ সংবিধানের মূলনীতি হচ্ছে চারটি, এখানে বা রাষ্ট্র পরিচালনার মূলনীতি হবে চারটি: জাতীয়তাবাদ, ন্যাশনালিজম, সমাজতন্ত্র, সোশ্যালিজম, গণতন্ত্র, ডেমোক্রেসি, আর হচ্ছে ধর্মনিরপেক্ষতাবাদ। এই চারটি হলো বাংলাদেশ সংবিধানের রাষ্ট্র পরিচালনার মূলনীতি হবে। আচ্ছা আচ্ছা আটের দুইতে আছে এই মূলনীতি সমূহ বাংলাদেশ পরিচালনার মূলমন্ত্র হবে। এখানে কথা হলো যে আসলে এই যে দফাগুলো ইন্ডিকেট করে দেওয়া হয়েছে বা এই দফাগুলো আরও শর্টকাটে দেওয়া যেতে পারে, হয়তো একটা অনুচ্ছেদ, একটা এই সেই অনুচ্ছেদে কী বলা হয়েছে এরকম একটা শর্টকাটে, যেমন হচ্ছে যে আট নম্বর আর্টিকেলে কী বলা হয়েছে, রাষ্ট্র পরিচালনার মূলনীতি, এই কথাটা বলা আছে, এটা একদমই শর্ট হয়ে যায়। এখন আমি এখানে দিয়েছি যে আসলে যদি বলে যে কত দফায় বলা আছে, তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় যে আটের এক দফা। এই বিষয়টা অনেক সময় আমাদের হেরফেরের মধ্যে ফেলায় দেয় প্রশ্ন করার ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে আমাদের বিশেষ ক্ষেত্রে এই দফাগুলো আমাদের জানা প্রয়োজন। আচ্ছা, দুইয়ের আট দফায় বলা হয়েছে মূলনীতিসমূহ বাংলাদেশ পরিচালনার মূলমন্ত্র হবে, অর্থাৎ এই মূলনীতিসমূহ। দ্বিতীয় নয় নম্বর অনুচ্ছেদে বা আর্টিকেল নয় বলা হয়েছে ন্যাশনালিজম বা জাতীয়তাবাদ সম্পর্কে। ভাষাগত এবং সাংস্কৃতিক একক সত্তা বিশিষ্ট জাতি হিসেবে ভিত্তি হবে বাঙালি জাতীয়তাবাদ। অর্থাৎ ভাষা এবং সাংস্কৃতিক দিক থেকে একক সত্তা বিশিষ্ট জাতি হিসেবে আমরা বাঙালি জাতীয়তাবাদ, এতে আমাদের কালচার এবং কালচারের কালচার এবং হচ্ছে যে আপনার ভাষাগত ভিত্তিতে যে আমরা বাঙালি, সেটার কথা বলা হয়েছে এই আর্টিকেলে। অনুচ্ছেদ দশ অর্থাৎ আর্টিকেল দশে বলে যে সমাজতন্ত্র ও শোষণ শোষণ মুক্তি সকল প্রকার, এতে কোনো দফা নেই, একটাই এই দশ নম্বর অনুচ্ছেদে শুধু এই একটাই এই। তো এখানে বলা হয়েছে যে সকল প্রকার শোষণমুক্ত ও ন্যায়নগ ও সাম্যবাদী সমাজ লাভের নিশ্চিতে নিশ্চিত করার উদ্দেশ্যে সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা। অর্থাৎ আমাদের বাংলাদেশের, তাহলে বাংলাদেশের হচ্ছে যে আপনার কী ধরনের সমাজ ব্যবস্থা আছে, সমাজতান্ত্রিক অর্থনৈতিক সমাজ ব্যবস্থা, এটা হলো আমাদের বাংলাদেশের সমাজ ব্যবস্থা। তাহলে বাংলাদেশের সমাজ ব্যবস্থা কি হলো? সমাজতান্ত্রিক অর্থনৈতিক সমাজ ব্যবস্থা। এই আর্টিকেলের থেকে আমরা এটা পাই। আচ্ছা, অনুচ্ছেদ এগারোতে বলা হয়েছে গণতন্ত্র মানবাধিকার। গণতন্ত্র হচ্ছে ডেমোক্রেসি আর মানবাধিকার। অর্থাৎ মানবাধিকার বলতে যে এখানে হিউম্যান রাইটস আমরা যেটা বলি, যে আন্তর্জাতিক মানের যে মানে মানবাধিকার বলতে যে একজন মানুষের বেঁচে থাকার জন্যে যে যে প্রয়োজন, যে অধিকারগুলো বাস্তবায়ন করা দরকার বা তার যে প্রাপ্য সেটি বুঝিয়ে দেওয়ার ক্ষেত্রে বুঝিয়ে পাইয়া পাওয়া, এটাই হলো তার হচ্ছে মানবাধিকার, অর্থাৎ হিউম্যান রাইটস। আর গণতন্ত্র হচ্ছে ডেমোক্রেসি, অর্থাৎ এখানে গণতন্ত্র বলতে আমরা যেটা বুঝি বা গণতন্ত্রের যে সংজ্ঞাতে যেটা বলা আছে বা সংজ্ঞাতে আমরা যেটা পাই, বা এটা একটা বিশাল বড় একটা থিওরি, যা সেই গণতন্ত্রের কথা বলা হয়েছে এখানে। এখানে এই অনুচ্ছেদে কি বলা হয়েছে এগারোতে? মৌলিক মানবাধিকার, স্বাধীনতা, আত্মমর্যাদা, মূল্যবোধ এবং কার্যকর অংশগ্রহণ নিশ্চিত করা। যাই হোক, এরপরে আছে বারো নম্বর আর্টিকেল। বারো নম্বর আর্টিকেলে বলা হয়েছে ধর্মনিরপেক্ষতা ও ধর্মীয় স্বাধীনতা। এখন প্রশ্ন হলো যে এখানে আমরা যদি প্রশ্ন করে যে ধর্মের স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা এই কথাটা কত নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, তাহলে এটা এই ক্ষেত্রে দেখা গেলো যে এটা বারো নম্বর অনুচ্ছেদ হবে ধর্মীয় স্বাধীনতা, অর্থাৎ ফ্রিডম অফ রিলিজিয়ন। আর একটা আছে সেকুলারিজম কথাটা, ধর্মনিরপেক্ষ কথাটা। এই অনুচ্ছেদে দুইটা কথা যুক্ত আছে, একটা হলো যে ধর্মনিরপেক্ষতা ও ধর্মীয় স্বাধীনতা। মানে এখান থেকে প্রশ্ন দুইটা হতে পারে যে ধর্মনিরপেক্ষতার কথা কত নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, তাহলে হচ্ছে বারো নম্বর অনুচ্ছেদ। আবার যদি বলা হয় যে ধর্মীয় স্বাধীনতা, ফ্রিডম অফ রিলিজিয়ন, এই কথাটা বলা হয়েছে কত নম্বর অনুচ্ছেদে, তাহলে কিন্তু বারো নম্বর অনুচ্ছেদই হবে। এই বারো নম্বর অনুচ্ছেদের দফা আছে কয়টা? একটা, দুই, ক, খ, গ, ঘ, এই চারটা। সর্বপ্রকার সাম্প্রদায়িকতা বিলোপ, অর্থাৎ কোনো প্রকারের রাষ্ট্র আমাদের এটা নিশ্চিত করবে যে কোনো প্রকার সাম্প্রদায়িকতা থাকবে না, কোনো ধর্মকে রাজনৈতিক মর্যাদা দেওয়া যাবে না, অর্থাৎ এককভাবে কোনো ধর্মকে রাষ্ট্র রাজনৈতিক মর্যাদা দিতে পারবে না, রাজনৈতিক উদ্দেশ্যে সে ধর্মকে ব্যবহার করতে পারবে না। এরপরের দফাতে বলা হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে কোনো ধর্মের অপব্যবহার না করা, বিশেষ ধর্ম পালনকারীর প্রতি কোনোরূপ বৈষম্য বা নিপীড়ন করা যাবে না। অর্থাৎ যে কেউ দেখা গেলো যে কেউ একজন ব্যক্তি তার বিশেষ কোনো একটা ধর্ম ধর্ম মত বা পথ অবলম্বন করে বা সেই পথে সে অনুগামী বা অনুসরণ করে বা প্রচার করে, সেক্ষেত্রে তার ক্ষেত্রে কোনো ধরনের নিপীড়ন বা বৈষম্যমূলক বৈষম্যমূলক আচরণ করা যাবে না। এটা বলা হয়েছে এই বারোর ঘ দফায়। অনুচ্ছেদ তেরোতে বলা হয়েছে মালিকানার নীতি। আচ্ছা, আমাদের এই ক্ষেত্রে প্রশ্ন থাকে বিসিএস বিভিন্ন ধরনের পরীক্ষাতে আমাদের এই প্রশ্নগুলো থাকে যে বাংলাদেশ সংবিধানে কত নম্বর অনুচ্ছেদে মালিকানা সম্পর্কে কথা বলা, মালিকানা নীতি নিয়ে কথা বলা হয়েছে, এটা হলো তেরো নম্বর আর্টিকেল। আচ্ছা, এখানে আবার বলা হয়েছে যে আবার আর একটা প্রশ্ন করতে পারে যে সংবিধানে কয় ধরনের মালিকানার কথা বলেছে, তাহলে কয় ধরনের মালিকানার কথা বলেছে আমরা এখান থেকে দেখবো। এটা হলো যে তেরোর তিনটা দফা আছে, তেরো অনুচ্ছেদের তিনটা দফা, সেটা হলো যে তেরোর ক, তেরোর খ, তেরোর গ। আচ্ছা, তেরো এখানে আমরা একটু পড়ে নিই এটা। উৎপাদন যন্ত্র, উৎপাদন ব্যবস্থা ও বন্টন প্রণালীর মালিক হবে জনগণ, অর্থাৎ রাষ্ট্রের যে উৎপাদন যন্ত্র, উৎপাদন ব্যবস্থা ও বন্টন প্রণালীর মালিক হবে কে? জনগণ। রাষ্ট্র তিন ধরনের মালিকানার কথা বলেছে, সেটা হচ্ছে তেরোর কতে বলা হয়েছে রাষ্ট্রীয় মালিকানা, মানে এখানে রাষ্ট্রের যে সম্পত্তি বা রাষ্ট্রের মালিকানা বলতে যা বোঝায়, রাষ্ট্রের রাষ্ট্রের সম্পদ বলতে যা বোঝাবে সেগুলো হচ্ছে রাষ্ট্রীয় মালিকানা। আর একটা হচ্ছে সমবায় মালিকানা। সমবায় মালিক বলতে আমরা যে সমবায় অর্থাৎ হচ্ছে যে একটা যৌথ যে মালিকানার কথা, এটা সেই সেটা বোঝানো হয়েছে। তারপরে তেরোর গতে বলা হয়েছে ব্যক্তিগত মালিকানা, এটা প্রাইভেট প্রপার্টি আমার ক্ষেত্রে বলতে যেটা বোঝায় সহজ কথা যে ব্যক্তি মালিকানা, ব্যক্তি মালিকানার কথা হচ্ছে তেরোর গতে। আচ্ছা, আর্টিকেল চোদ্দতে বলা হয়েছে কৃষক ও শ্রমিকের মুক্তি, অর্থাৎ Emancipation of peasant and workers, রাষ্ট্রের অন্যতম দায়িত্ব হবে কৃষক, শ্রমিক ও অনগ্রসর সকল মেহনতি মানুষের শোষণ থেকে মুক্ত করা। অর্থাৎ সর্বপ্রকারের শোষণ বা কৃষক বা শ্রমিক যে যারা আছে এরা কার কর্মক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে যে তারা অনেক সময় দেখা গেলো যে বেতন ভাতা ঠিক মতো পায় না বা আরও বিভিন্নভাবে তারা শোষণ শিকার হয়, এগুলো থেকে কি করতে হবে? মুক্তি বা মুক্তির নিশ্চয়তা করবে কি রাষ্ট্র। তা কৃষক ও শ্রমিকের মুক্তি কত নম্বর আর্টিকেল? চোদ্দ নম্বর আর্টিকেলে কথাটা বলা হয়েছে। এরপরে আসলো পনেরো নম্বর অনুচ্ছেদ। পনেরো নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে মৌলিক প্রয়োজনের ব্যবস্থা। এখন এই জায়গা থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন করে থাকে পরীক্ষকরা, হ্যাঁ অনেকগুলো প্রশ্ন করে থাকে পরীক্ষকরা। এখানে এখান থেকে কি কি ধরনের প্রশ্ন হতে পারে? এখান থেকে প্রবেশ করে প্রভিশন অফ বেসিক নেসেসিটিজ, অর্থাৎ এই অনুচ্ছেদে বলা হয়েছে রাষ্ট্রের অন্যতম মৌলিক দায়িত্ব হবে জনগণের জীবন ধারণের জন্য সার্বিক যে বিষয়গুলো যে আছে বা নিত্য মানে যেগুলো একদমই প্রয়োজন, এই জিনিসগুলো নিশ্চিত করবে কি রাষ্ট্র। মৌলিক প্রয়োজনের ব্যবস্থা একটা কিন্তু আছে যে দেখেন মৌলিক মৌলিক অধিকার, আমরা পরবর্তী তৃতীয় অধ্যায়ে যে মৌলিক অধিকার সম্পর্কে বলা হয়েছে, এই মৌলিক অধিকারগুলোর কথা আসতেছে পরে, কিন্তু মানুষের যে বেসিক যে নিডগুলো দরকার হয়, এটা হলো যে বেসিক নিড, অর্থাৎ আমাদের জীবনযাপনের সাথে যে সম্পৃক্ত, এটা আমরা যে নিত্য প্রতিনিয়ত যে জিনিসগুলো চলার ক্ষেত্রে প্রয়োজন হয়, যেমন যেমন বলা হয় অন্ন, বস্ত্র, আশ্রয়, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, কর্ম, তারপরে হচ্ছে যে মজুরি, তারপরে বিশ্রাম, বিনোদন, অবকাশ, এই যে অবকাশ বা ছুটি, এই যে বিষয় বা সামাজিক নিরাপত্তার এই যে বিষয়গুলো যে এখানে জড়িত আছে, এই এইগুলো হচ্ছে আমাদের নিত্য নতুন বা নিত্য প্রয়োজনীয় যে রাইটসগুলো বা কাজগুলো বা প্রয়োজনগুলো, এই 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 অধ্যায়ে সেটা বলা হয়েছে। তাহলে মৌলিক প্রয়োজনের ব্যবস্থা কে করবে? রাষ্ট্র। এটা কয় নম্বর অনুচ্ছেদ আছে? পনেরো নম্বর অনুচ্ছেদে, প্রভিশন অফ বেসিক নেসেসিটিজ। আচ্ছা, এটা হচ্ছে যে মৌলিক রাইটস, একটা হচ্ছে যে মৌলিক রাইটস, মৌলিক অধিকার, আর একটা হচ্ছে মৌলিক নেসেসিটিজ। এটা পার্থক্য আমাদের বুঝতে হবে। তো যাই হোক, এখানে দেখেন পনেরোর কতে বলা হয়েছে, পনেরো কতে কি বলা হয়েছে? বেসিক যে প্রয়োজনগুলো, অন্ন, বস্ত্র, আশ্রয়, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, জীবন ধারণের মৌলিক উপকরণের ব্যবস্থা করবে কে? রাষ্ট্র। এটা বলা হয়েছে কত নম্বরে? যে অন্ন বা ওই যে প্রশ্ন করে গত বিসিএসএ বা কোনো তার আগে বিসিএসএ বা কোনো একটা পরীক্ষাতে আমি প্রশ্নটা পাইছিলাম যে প্রশ্ন করছিল যে আসলে অন্ন, বস্ত্র বা আশ্রয়, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এগুলো সম্পর্কে সংবিধানে কত নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে? এটা হলো পনেরো নম্বর অনুচ্ছেদ। আর যদি বলে কত দফা, তাহলে পনেরোর ক দফা। দেন তারপরে আসেন যে কর্মের অধিকার তথা যুক্তিসঙ্গত মজুরির ব্যবস্থা। এখন এখানে দেখেন যে যদি এখান থেকে প্রশ্ন করতে পারে যে মজুরি সম্পর্কে কত নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, মজুরি সম্পর্কে কত নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, তাহলে এখানে অনুচ্ছেদ বললে পনেরো, কত হবে? পনেরো নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে। আর যদি বলে যে কত নম্বর দফাতে, তখন যদি দফার কথা বলে তাহলে কিন্তু হবে পনেরো খ দফাতে মজুরি কথা বলা হয়েছে। দেন পনেরো গতে আছে যুক্তিসঙ্গত বিশ্রাম, বিনোদন ও অবকাশের ব্যবস্থা। এখন কথা হলো যে একজন মানুষ কর্ম করে, চাকরি করে, আমরা যে জবগুলো করি, এরপরে আছে দেখেন যে মৌলিক অধিকারের কথা ওখানে যে আপনার আপনার যে পরবর্তীতে পাবো কর্মের স্বাধীনতা, দেন সরি কর্মক্ষেত্রে সুযোগ, সরকারি নিয়োগ লাভের লাভের ক্ষেত্রে যে সমতা বিধান, এই যে এটা পারবো আমরা মৌলিক অধিকার যখন আলোচনা করবো তৃতীয় পার্টে। বাট কিন্তু এখানে দেখেন যে আসলে যুক্তিসঙ্গত আমরা কর্ম করবো, কিন্তু আমাদের তো একটু কর্ম করবো, সারাদিন যদি যান্ত্রিকভাবে চব্বিশ ঘন্টা কাজ করি তাহলে তো আমাদের একটু বিশ্রামের দরকার আছে। তো সেক্ষেত্রে আমাদের একটা নির্দিষ্ট টাইম আছে, কয়টা থেকে, যে সরকারি অফিসগুলোতে অন্তত সচরাচর নয়টা থেকে পাঁচটা পর্যন্ত, কি আটটা থেকে পাঁচটা পর্যন্ত। দেন একটু বিনোদন, বিনোদন সরকারি বিভিন্ন ধরনের আচার বা বিনোদনের ব্যবস্থা এগুলো করতে হবে, বা অবকাশের অবকাশের ব্যবস্থা, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় কিছু একটা ছুটির ব্যবস্থা করলো, লং টাইম কি পনেরো দিন দশ দিন ঘুরে ফিরে আসলো সবাই আর কি এখানে। তাহলে যুক্তিসঙ্গত বিশ্রাম বিনোদন অবকাশের কথা বলেছে কত নম্বর অনুচ্ছেদে? পনেরো নম্বর। আর দফা বললে পনেরো গ। দেন তারপরে পনেরো ঘতে আছে সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা। এখন প্রশ্ন হলো যে এই জায়গাটা থেকে কিন্তু ফোকাসেবল প্রশ্ন, এখান থেকে প্রশ্ন হলো যে সামাজিক নিরাপত্তার কথা বলা হয়েছে কত নম্বর অনুচ্ছেদে? পনেরো নম্বর অনুচ্ছেদ। আর যদি বলে যে কত দফা, তাহলে পনেরোর ঘ দফা। তো সামাজিক নিরাপত্তা কোনগুলা? বেকারত্ব, ব্যাধি বা পঙ্গুজনিত বা বার্ধক্যজনিত, এতিম ও অন্যান্য প্রযোজ্য ক্ষেত্রে। অর্থাৎ সামাজিক নিরাপত্তা কোন ক্ষেত্রে প্রয়োজন হয়? বেকারত্ব, ধরেন যে বেকার বেকারত্ব বেড়ে গেছে, কোনো কাজকর্ম নাই, তো সেই ক্ষেত্রে তার একটা সামাজিক নিরাপত্তার ব্যবস্থাটা কি করবে? এটা এটা রাষ্ট্র করবে। এটার দায়িত্ব কার? রাষ্ট্রের। আবার এই যে পঙ্গুদের যে বিভিন্ন ধরনের ভাতা থাকে, এগুলো ভাতার ব্যবস্থা করা, তাদের পুনঃ মানে অর্থাৎ তাদের পুনর্বাসনের যে একটা ব্যবস্থা করা। দেন বার্ধক্যজনিত, অর্থাৎ এই যে আমাদের দেশে আছে বয়স্ক ভাতা, বৃদ্ধ ভাতা, তারপরে হচ্ছে যে বিধবা ভাতা, এগুলো সব হচ্ছে সামাজিক নিরাপত্তার মানে সামাজিক নিরাপত্তার একটা কার্যক্রমী পদক্ষেপ। এতিম, এতিমদের ক্ষেত্রে অনেক ধরনের এতিম এতিম ইয়ে আছে, এতিম আমরা আমাদের হচ্ছে যে বাংলাদেশ বাংলাদেশে আমাদের এই এতিম যে ভাতাটা, এতিমেরও ভাতা আছে। তারপরে অন্য অন্য প্রযোজ্য ক্ষেত্রে এরকম আরও যে ক্ষেত্রগুলো আছে সেই ক্ষেত্রগুলো সামাজিক নিরাপত্তা নিশ্চিত করবে কি রাষ্ট্র। তাহলে আমাদের এখান থেকে পাইলাম আর কি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, মৌলিক প্রয়োজনের কথা বলা হয়েছে কত নম্বর অনুচ্ছেদে? পনেরো নম্বর। আর যদি বলে অন্ন, বস্ত্র, আশ্রয়, বাসস্থান, শিক্ষা বলা হয়েছে, চিকিৎসা, জীবন ধারণের মৌলিক উপকরণের ব্যবস্থা, এগুলো সম্পর্কে বলা হয়েছে কত নম্বর অনুচ্ছেদে? পনেরো নম্বর। আর যদি বলে কত দফা? পনেরো ক। এখান থেকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, মানে আসে, আপনাকে খেয়াল করে দেখবেন যে প্রশ্ন প্যাটার্নগুলো খেয়াল করে যে মানে এখান থেকে প্রশ্ন হয় অনুচ্ছেদ থেকে। দেন তারপরে পনেরোর খতে বলা হয়েছে কর্মের অধিকার তথা যুক্তিসঙ্গত মজুরির কথা, এটা পরে মজুরির কথা বলেছে পনেরো পনেরো নম্বর অনুচ্ছেদে। আর যদি দফার কথা বলে পনেরো খ। যদি বলে যে বিশ্রাম বিনোদনের কথা বলা হয়েছে, অবকাশের কথা বলা হয়েছে কত নম্বর অনুচ্ছেদ? পনেরো। আর যদি বলে দফা তাহলে কত? পনেরোর গ। দেন এরপরে আমরা আসি পনেরোর ঘ, সামাজিক নিরাপত্তার কথা বলা হয়েছে কত নম্বর অনুচ্ছেদে? পনেরো নম্বর অনুচ্ছেদ। আর যদি বলে কত নম্বর দফা? পনেরোর ঘ। ওকে। আর সামাজিক নিরাপত্তার ক্ষেত্রে আমরা কি বুঝবো? এই যে বেকারত্ব, ব্যাধি, এগুলো হচ্ছে সামাজিক নিরাপত্তার যে প্রত্যয়গুলো, এই প্রত্যয়গুলোর যে এই প্রত্যয়গুলোর ক্ষেত্রে একজন মানুষের যে সুবিধাগুলো যে আছে বা কি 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 পদক্ষেপ নিলে এগুলোর থেকে তারা তাদের সেই মানে তাদের জীবন ধারণের বন্দোবস্ত করা যাবে বা পুনর্বাসনের ব্যবস্থা করা, এটাই হলো সামাজিক নিরাপত্তা। আর সামাজিক নিরাপত্তার ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ সরকার অনেক বড় একটা বাজেট থাকে। যাক, অনুচ্ছেদ অনুচ্ছেদ ষোলো আমরা আসলাম, আর্টিকেল ষোলো। এটা হলো যে গ্রামীণ উন্নয়ন ও কৃষি বিপ্লব, rural development and agricultural revolution. এখন এখানে কথা হলো যে গ্রামীণ উন্নয়ন কৃষি বিপ্লব। এখানে বলেছে কি গ্রামীণ ও নগর জীবনের বৈষম্য দূরীকরণের লক্ষ্যে কৃষি বিপ্লবের বিকাশ, বিদ্যুতায়ন, কুটির শিল্পের বিকাশ, যোগাযোগ, শিক্ষা ও জনস্বাস্থ্যের ব্যবস্থার উন্নয়ন। অর্থাৎ এটা হচ্ছে যে নগর জীবন আর হচ্ছে যে আপনার নগর জীবন আর হচ্ছে যে গ্রামীণ জীবনের মধ্যে যে একটা ডিসক্রিমিনেশনটা, রুরাল ডেভেলপমেন্ট, গ্রামীণ জীবন আর হচ্ছে যে আপনার শহরের জীবনের যে একটা এই ডিসক্রিমিনেশনটা কমিয়ে নিয়ে আসার জন্য মানে বিভিন্ন ধরনের যে সরকারি ফ্যাসিলিটিসগুলো যে আছে, ইউটিলিটি ইউটিলাইজ ইউটিলাইজ ইউটিলিটি যেগুলো আছে সেগুলোকে ইউটিলাইজেশনের মাধ্যমে নগরায়নের কাছাকাছি নিয়ে আসা বা সেই সমমাপে বিকাশ ঘটানো। দেন তারপর হচ্ছে কৃষি বিপ্লব। কৃষি বিপ্লবের ক্ষেত্রে আধুনিক যে যন্ত্রপাতি আছে বা কৃষির আধুনিকায়ন, এটাই হলো আর কি। এখানে আর এত কিছু না। যা তারপরে আসবো আমরা পনেরো গেল, ষোলো নম্বর অনুচ্ছেদ গেল, আমরা এবার আসবো হচ্ছে সতেরো নম্বর অনুচ্ছেদে। সতেরো নম্বর অনুচ্ছেদে কিন্তু হাজারো প্রশ্ন পড়ে, এটা আমরা এটা সবাই মনোযোগ দিয়ে পড়বো। এটা অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা, free and compulsory education, free and compulsory education. এখানে এই অনুচ্ছেদে দুইটা দফা আছে, সরি তিনটা দফা আছে। তাহলে তিনটা দফাগুলো আমরা একটু আগে পড়ে নেই। সতেরোর কতে বলা হয়েছে সকল বালক বালিকার জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার ব্যবস্থা। তাহলে প্রথম কথা হলো অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার ব্যবস্থা, অবৈতনিক বাধ্যতামূলক শিক্ষার ব্যবস্থা। সতেরোর খতে বলা হয়েছে প্রশিক্ষণপ্রাপ্ত জনবল তৈরি। সতেরোর খতে বলা হয়েছে প্রশিক্ষণপ্রাপ্ত জনবল তৈরি, অর্থাৎ এখানে যে শিক্ষক শিক্ষিকা এবা এরকম যে ইয়েগুলো যে আছে তাদের মাধ্যমে, অর্থাৎ ওই যে শিক্ষার ক্ষেত্রে যে একটা কাঠামো, শিক্ষার নিশ্চিত করার জন্য যে জনবল আছে বা যারা শিক্ষিত আছে তাদের মধ্যে থেকে তাদেরকে প্রশিক্ষণ দিয়া সমাজে বিভিন্ন স্তরে শিক্ষার কার্যকলাপ পরিচালনা করা। এই সতেরোর খর এটা হলো যে মানে মূল ভাবটা হলো এটা। দেন সতেরোর গতে বলা হয়েছে নিরক্ষরতা দূরীকরণ, নিরক্ষরতা দূরীকরণ। তাহলে নিরক্ষরতা দূরীকরণ এটা এটা বলা হয়েছে সতেরোর গতে। তাহলে আমরা এখানে বলি যে অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার কথা বলেছে সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে? সতেরো, সোজাসুজি উত্তর হবে সতেরো। আর যদি বলে কত নম্বর দফাতে অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয়েছে তাহলে সতেরোর কতে। আর যদি প্রশিক্ষণপ্রাপ্ত জনবল তৈরির কথা বলা হয়েছে কত নম্বর অনুচ্ছেদে? সতেরোর খ। আর যদি বলি যে নিরক্ষরতা দূরীকরণ এই কথাটা সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে কত দফায় আছে, তাহলে সতেরোর গ হবে। সো আমরা একটু বি কেয়ারফুল এগুলো একটু দেখবো, কারণ আমাদের একটু ডিপলি জানা দরকার। যারা বিসিএস বা একটু উন্নত মানে অন্য একটু একটু উচ্চ পর্যায়ে একটু ভাবতেছেন, সরি, তাদের এই বিষয়গুলো একটু নিশ্চিত ভাবে জানা দরকার আমি মনে করি, কারণ অল্প জানাতে সবকিছু হয় না। দেন তারপরে আসলো আঠারো নম্বর অনুচ্ছেদ। আঠারো নম্বর অনুচ্ছেদে কি বলা হয়েছে? আঠারো নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে যে জনস্বাস্থ্য ও নৈতিকতা, পাবলিক হেলথ অ্যান্ড মোরালিটি। এখন কথা হলো যে জনস্বাস্থ্য আর নৈতিকতা। জনস্বাস্থ্য হলো যে জনগণের জন্য শত আঠারোর এক, খেয়াল করে দেখেন অনুচ্ছেদটা, অনুচ্ছেদের আঠারো এক দফাতে বলা হয়েছে, আঠারো এক নম্বর দফাতে বলা হয়েছে জনগণের জন্য পুষ্টিমান ও উন্নত জনস্বাস্থ্য জনস্বাস্থ্যের ব্যবস্থা করা এবং সকল প্রকার মদ ও মাদক পানীয় নিষিদ্ধ করা। আচ্ছা, তাহলে এখন যদি আমরা বলি যে জনগণের এই, আমি এই অনুচ্ছেদগুলো মূল সংবিধানের যে অনুচ্ছেদটা আছে আমি সেখানে সেটা কিন্তু খুবই সাধু রীতিতে রীতিতে লিখিত, অনেক জটিল। সো আমি এখান থেকে আমার মতো করে মূল যে থিমটা সেই জিনিসটা একটু নিয়েছি এবং প্রমিত চলিত ভাষা লেখার চেষ্টা করছি একটু সহজভাবে যাতে বোধগম্য হওয়ার জন্য। তো যাই হোক, তাহলে জনগণের পুষ্টিমান বা উন্নত স্বাস্থ্য জনস্বাস্থ্য ব্যবস্থার কথা বলেছে কত নম্বর অনুচ্ছেদে? আঠারো নম্বর অনুচ্ছেদে। বা জনস্বাস্থ্য নৈতিকতা সম্পর্কে বলেছে আঠারো নম্বর অনুচ্ছেদে। আর সকল প্রকার এই যে মদ মাদক পানীয় নিষিদ্ধকরণ, এটা বলা হয়েছে কত নম্বর অনুচ্ছেদ? আঠারো নম্বর অনুচ্ছেদে। যদি বলে আঠারো কততে? আঠারোর এক দফায়। গণিকা বৃত্তি ও জুয়া খেলা নিরোধ করা, অর্থাৎ গণিকা বৃত্তি বলতে আমরা সরি যেটা হলো যে পতিতা বৃত্তি আমরা বলি, আর যদি একটু বলি যে বেশ্যাবৃত্তি যেটা, এটা একটু শুনতে খুব খারাপ লাগে, সরি, এটা এই ল্যাঙ্গুয়েজের জন্য আমি সবার কাছে ক্ষমা চাই নিচ্ছি। গণিকা বৃত্তি বা পতিতাবৃত্তি যেটা বোঝায়, এই পতিতাবৃত্তি এটা হচ্ছে যে আপনি পুরোপুরি নিষিদ্ধ করা। আর জুয়া খেলা, জুয়া খেলা নিরোধ করা, এই যে সকল ধরনের জুয়া খেলা যেগুলোতে আছে আমরা জুয়া খেলি, জুয়া খেলাগুলোকে নিষিদ্ধ করা। আচ্ছা, তারপরে আসলো আঠারোর ক নম্বর আর্টিকেল, এটা এটা হচ্ছে পঞ্চদশ সংশোধনের মাধ্যমে সংযোজন করা হয়েছে আঠারোর ক হচ্ছে এটা পরিবেশ ও জীব বৈচিত্র্য সংরক্ষণ ও উন্নয়ন, এমন কিছু না। দেন তারপরে আসি উনিশের উনিশ নম্বর অনুচ্ছেদ, সুযোগের সমতা, ইকুয়ালিটি অফ অপরচুনিটি। এখন দেখেন সুযোগের সমতা আর ওই যে ওই যে চাকরি ক্ষেত্রে নিয়োগের সমতা অথবা নারী পুরুষ সমতা, ওইগুলো এই কথাগুলোর মধ্যে একটু ডিফারেন্স কিন্তু আছে। এটা হলো সুযোগের সমতা বলা হয়েছে ওখানে, আর নিয়োগ লাভের ক্ষেত্রে সুযোগের সমতা, এটা এটা হচ্ছে মৌলিক অধিকার, এটা সাতাশ কি আঠাশ, সরি আঠাশ সাতাশ নম্বর অনুচ্ছেদে পরবর্তীতে বলা হয়েছে সম্ভবত। তো এই এই কথাগুলো একটু ডিফারেন্সগুলো বুঝতে হবে। এটা হলো যে মূলনীতির মূলনীতি সুযোগের সমতা, মূলনীতি অংশে সুযোগের সমতা। এখন এই সুযোগের সমতা বলতে এখানে দেখেন যে এখানে পরবর্তী যত ধরনের যে বিভিন্ন ধরনের যে রাষ্ট্রীয় ক্ষেত্রে সকল ধরনের সকল পর্যায়ে মানবের সমাজে সমাজ থেকে রাষ্ট্রীয় সকল পর্যায়ে সুযোগের সমতা নিশ্চিত করবে হচ্ছে রাষ্ট্র, এটা বলা হয়েছে এখানে। এই সুযোগের সমতা বলতে সামগ্রিক যে একটা চিত্রটা সারা মানে সব সকল ধরনের সকল ক্ষেত্রে সুযোগের সমতার কথা বলেছে, শুধু খালি চাকরি না, যেমন চাকরি ওটা বলেছে চাকরি ক্ষেত্রে সুযোগের সমতা, নিয়োগ সরকারি নিয়োগ লাভের ক্ষেত্রে সুযোগের সমতা, ওখানে শুধু সরকারি ওই অনুচ্ছেদে বা ওই দফাতে শুধু সরকারি নিয়োগ লাভের কথা বলা হয়েছে, কিন্তু এখানে সুযোগের সমতা বলতে বোঝাচ্ছে হোল একটা প্রসেস, সমগ্র ক্ষেত্রেই সুযোগের সমতা, ইকুয়ালিটি অফ অপরচুনিটি, সকলের জন্য সমান সুযোগ, সকল ক্ষেত্রে সমাজের সকলের জন্য সমান সুযোগ। আচ্ছা, এখন যদি প্রশ্ন করে সকলের জন্য সুযোগের সমতা, এই এটা কত নম্বর অনুচ্ছেদে বলেছে, তাহলে এটা হবে উনিশ নম্বর অনুচ্ছেদে। এখন যদি বলে উনিশের কত দফায় সকলের জন্য সমান সুযোগ, এটা বলা হয়েছে উনিশের এক দফায়। আচ্ছা, সামাজিক অর্থনৈতিক অসমতা বিলোপের জন্য সম্পদের সুষম বন্টন নিশ্চিত করা, অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে সমতা বিধান করা। অর্থাৎ অর্থনৈতিক সামাজিক যে ডিফারেন্সগুলো আছে, যে যে আপনার যে বা অর্থনৈতিক সামাজিক ক্ষেত্রে অসমতা আমাদের দেশে এটা যে যারা আছে তারা আছেই, যার আছে তার কোটি কোটি আছে, আর যার কিছু নাই তার কিছুই নাই। তো সেই ক্ষেত্রে সামাজিক অর্থনৈতিক যে অসমতা বিরাজমান সমাজে, এই এই বিষয়টা, এই অসমতা বিলোপের জন্য সম্পদের সুষম বন্টন করা, সুষম বন্টন নিশ্চিত করা। আচ্ছা, জাতীয় জীবনের সকল স্তরে নারীদের অংশগ্রহণ ও সুযোগের সমতা নিশ্চিত করা, এটা উইমেন এম্পাওয়ারমেন্ট, উইমেন এম্পাওয়ারমেন্টের যে আমরা বিষয়টা জড়িত এখানে যে আছে, এখানে বলছে যে ওই যে সরকারি নিয়োগ লাভের ক্ষেত্রে বা ওই যে উনত্রিশের আঠাশের ক গ তে এগুলোতে আছে, বলা হয়েছে যে নারীদের নিয়োগ লাভের সুযোগ সমতা, কিন্তু এটাই ওইগুলো কিন্তু হচ্ছে যে ওই একটা স্পেসিফিক ক্ষেত্রে, মানে শুধু ওই ক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে অথবা ধর্মের ক্ষেত্রে অথবা হচ্ছে যে চলাফেরার ক্ষেত্রে একটা স্পেসিফিক একটা বিষয়। কিন্তু এখানে বলছে জাতীয় জীবনে, অর্থাৎ টোটাল হোল রাষ্ট্রের মধ্যে সকল ক্ষেত্রে নারীদের অংশগ্রহণ ও সুযোগের সমতা নিশ্চিত করা, অর্থাৎ সকল ক্ষেত্রে যাতে নারীদের অংশগ্রহণ ও সুযোগের সমতা থাকে, এই এই ভিত্তি এ বা এই নিশ্চয়তা কি করবে রাষ্ট্র। তাহলে জাতীয় জীবনে সকল স্তরে নারীদের অংশগ্রহণ ও সুযোগের সমতা নিশ্চিত করবে রাষ্ট্র, এই কথাটা বলা হয়েছে উনিশ নম্বর অনুচ্ছেদে, সুযোগের সমতা, দেন নারীদের জাতীয় জীবনে সকল ক্ষেত্রে অংশগ্রহণ সুযোগের সমতা নিশ্চিত করা, এই কথাটা বলা হয়েছে উনিশের তিন নম্বর দফায়। সো আমরা এই জিনিস এই এই দফাটাতে কিন্তু এই উনিশ নম্বর সুযোগের সমতা, এই জিনিসটা আমরা মনে রাখবো, কারণ এখান থেকে একটা প্রশ্ন মাস্ট হতে হতে পারে মানে কি, হওয়ার পসিবিলিটিটা নাইনটি নাইন পার্সেন্ট। এখানে যে নারী নারী জড়িত আছে বিষয়টা, আমাদের নারী আন্দোলন, নারী বিপ্লব এগুলো চলেই থাকে, তো সো এক্ষেত্রে এটার প্রয়োজন হয়। সো এরপরে আমরা যাবো হচ্ছে যে এরপরে যে বিশ নম্বর আর্টিকেল, অধিকার ও কর্তব্যরূপে কর্ম। এখানে আমরা হচ্ছে যে বিশে এখানে উপধারা আছে হচ্ছে দুটি। আচ্ছা, সেটা হলো বিশের একে বলা হচ্ছে কর্ম হলো প্রত্যেক নাগরিকের জন্য অধিকার, কর্তব্য, সম্মানের বিষয়। অর্থাৎ নাগরিকের কর্তব্য অধিকারের কথা বলা হয়েছে কত নম্বর অনুচ্ছেদে? অধিকার ও কর্তব্যরূপে কর্ম, নাগরিক ও নাগরিকের অধিকার কর্তব্যরূপে কর্তব্যের কথা বলা হয়েছে কত নম্বর অনুচ্ছেদে? বিশ নম্বর অনুচ্ছেদে। আচ্ছা, যা হোক, এটা আমরা একটু দেখে নিব এই মধ্যে দিয়ে। তারপরে বলা হয়েছে একুশ নম্বর অনুচ্ছেদ, নাগরিক ও সরকারি কর্মচারীদের কর্তব্য। অর্থাৎ ওইটা বলা হয়েছে যে বিশে বলা হয়েছে অধিকার ও কর্তব্যরূপে কর্ম, অর্থাৎ অধিকার ও কর্তব্যরূপে আমি কাজটা করবো, এটা আমার কর্তব্য, আর ওই কাজটা করার যে দায়িত্বটা আমার উপর বর্তায় বা আমার করতে হবে, বা আমি যেটা আমি মানে অধিকার ও কর্তব্যরূপে কর্ম, আমার এই কাজটা করার আমার কাজটা করার একটা হক আছে, এটা হলো যে বা করতে পারবো আমি, এটা এটা আইন দ্বারা সংবিধ, এটা আইন দ্বারা বিধিবদ্ধ। তো সেই ক্ষেত্রে সেটা হলো যে আমার অধিকার, আর আমাকে করতে হবে, আমি করবো এই কাজটা, এটা হলো কর্তব্য, আমাকে মাস্ট করতে হবে, মাস্ট মাস্ট ওইটা কি করতে, মাস্ট do it, এটা হলো হচ্ছে কর্তব্য। সো আমাকে ওই কর্মটা করতে হবে, যে অধিকার বলে আমি যেটা পাই তার সেটা সেটা আমার করা, এটাই হলো অধিকার রূপে কর্তব্য, অধিকার ও কর্তব্য রূপে কর্ম। সো then তারপর একুশ নম্বর আছে বলছি কি, নাগরিক ও সরকারি কর্মচারীদের কর্তব্য, duties of citizens and public servants. অর্থাৎ নাগরিক, আমরা যে নাগরিক, এই দেশের যে নাগরিক, সেক্ষেত্রে আমাদের অবশ্যই কিছু কর্তব্য আছে, রাষ্ট্রের প্রতি আমাদের কিছু কর্তব্য পালন করতে হয়, না হলে একজন তো নাগরিক হওয়া সম্ভব না, কারণ আমরা দেশের অবশ্যই দেশের নাগরিক, আমাদের কিছু না কিছু তো দেশের জন্য করতেই হবে, মাস্ট। তো আর একটা আছে যে সরকারি কর্মচারীদের কর্তব্য, বা সরকারি চাকরি করি আমি, সরকারি তাহলে কর্মচারী, তাহলে সরকারি কর্মচারী হিসেবে দেশের নাগরিক হিসেবে নাগরিক তো নাগরিকের একটা দায়িত্ব আছে আমার, দেন তারপরে সরকারি কর্মচারী কর্মচারী হিসেবে আমার একটা কর্তব্য আছে, যেটা ওই যে আমার যে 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 প্রতিষ্ঠানে আমি জব করি বা যে রিলেটেড আমি জব করি, সেই রিলেটেড যে আমার যে কাজগুলো যে আছে সেইগুলো সম্পর্কে আমার বিশেষ কর্তব্য আছে, তো সেটা আমাকে পালন করতে। তাহলে দুইটা, একটা মানুষ একজন নাগরিক হিসেবে সে নাগরিকের দায়িত্ব পালন করে, কর্তব্য পালন করে, দেন একজন সরকারি কর্মচারীর ক্ষেত্রে তাহলে আবার কিন্তু কর্তব্য দুটি হয়ে যায়, একটা সে সরকারি কর্মচারী হিসেবে পালন করে, আর একটা রাষ্ট্রের নাগরিক হিসেবে। সেই ক্ষেত্রে এই বিষয়গুলো আমাদের একটু ক্লিয়ার করতে হবে, এই প্রত্যয়গুলো একটু বোঝার চেষ্টা করে ডিপলি, তাহলে আমরা দেখা যায় বুঝে বুঝে পড়লে আর পরবর্তীতে সমস্যা হবে না। Duties of citizens and public servants, তাহলে এটাতে এই একুশে দফা আছে কয়টা? দুইটা, একুশের ক, একুশের ক। একুশের কথা বলেছে সংবিধান ও আইন মান্য করা, অর্থাৎ সংবিধান ও আইন মান্য করা, জাতীয় সম্পদ রক্ষা করা, শৃঙ্খলা রক্ষা করা, নাগরিক দায়িত্ব পালন করা প্রত্যেক নাগরিকের কর্তব্য। অর্থাৎ রাষ্ট্রের সম্পদ, সংবিধান মান্য করা, আইন মান্য করা, দেশের আইন যে কোনো আইন মান্য করা, জাতীয় সম্পদ রক্ষা করা, শৃঙ্খলা রক্ষা করা, দেশের আইন শৃঙ্খলা রক্ষা করা বা রক্ষার ক্ষেত্রে আমাদের দায়িত্ব পালন করা, নাগরিকের নাগরিক যে দায়িত্বগুলো যে আছে বাদ বাকি যেগুলো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে রাষ্ট্র, এগুলো আমাদের এই এগুলো হচ্ছে আমাদের কর্তব্য, নাগরিকের কর্তব্য। তাহলে নাগরিকের কর্তব্য সম্পর্কে বলা হয়েছে একুশের কতে। এখন সবসময় জনগণের সেবা করার চেষ্টা করা হলো প্রজাতন্ত্রের কাজে নিয়োজিত প্রত্যেক ব্যক্তির কর্তব্য। এখন কথা হলো যে এই দফাটাতে সরকারি কর্মচারীর কর্তব্য, এটা বলা হয়েছে একুশের খতে। এখন আমরা হচ্ছে কি যে আমি হয়েছি রাজার উজির, আমার কি আর দায়িত্ব আছে? কিন্তু না, সেটা না। অবশ্যই যতক্ষণ আমার মানে অন ওয়ার্ক বা ইন ওয়ার্ক আমি যখন থাকবো, আমি অফিসিয়াল যে টাইমটা ওয়ান টাইম বা আমাকে সে কাজটা আমার দায়িত্ব বা কর্তব্য বা প্যাটার্ন, সেই প্যাটার্ন অনুযায়ী বা আমার কাজের পরিধিটা কেমন হবে এটা অনুযায়ী আমার চেষ্টা করতে হবে যে কি আমার কর্তব্য হলো কি যে আমার কাজগুলো নিশ্চিত করা, সেই কাজটা আমার অবশ্যই নিশ্চিত করতে হবে, এটা হলো কর্তব্য। দেন তারপরে আসলে হচ্ছে যে অনুচ্ছেদ বাইশ, Separation of judiciary from executive. এখন এই জায়গাটাতে ভাই হাজারো প্রশ্ন করে, মানে ঘুরে ঘুরে এই প্রশ্নটাই করে যে নির্বাহী বিভাগ হইতে বিচার বিভাগে পৃথকীকরণ নিশ্চিত করবে রাষ্ট্র, বা বিচার বিভাগ হইতে নির্বাহী বিভাগ হইতে বিচার বিভাগ আলাদা বা পৃথকীকরণ, এই দফাটা এই এটা কত নম্বর অনুচ্ছেদে বলেছে, এটা নিয়ে কিন্তু বারবার প্রশ্ন হয়, মেলা প্রশ্ন আপনারা অনেক খুঁজে পাবেন। সো এই ক্ষেত্রে প্রশ্নটা হলো কি যে এটা কত নম্বর অনুচ্ছেদে, বাইশ নম্বর অনুচ্ছেদ আমাদের এটা মার্ক করে রাখেন বা এটা আমাদের মাথায় রাখা দরকার। এটা এখান থেকে হাজারো প্রশ্ন, এখান থেকে বারবার প্রশ্ন হয় বা রিপিটও হতে পারে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কোনো কিছু নয়, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। নির্বাহী নির্বাহী বিভাগ হইতে বিচার বিভাগ পৃথকীকরণ নিশ্চিত করবে রাষ্ট্র, অর্থাৎ এটা নির্বাহী বিভাগ নির্বাহী বিভাগ হইতে বিচার বিভাগ পৃথকীকরণ, এই কথাটা বলা হয়েছে কত নম্বর অনুচ্ছেদে, বাইশ নম্বর অনুচ্ছেদে, Separation of judiciary from executive. এটা হচ্ছে এটা হচ্ছে নির্বাহী বিভাগ, এই এটা আর হচ্ছে বিচার বিভাগ, এই দুইটা বিভাগ আলাদা আলাদা। নির্বাহী বিভাগের দায়িত্ব হলো রাষ্ট্র প্রশাসনিক কার্যক্রম করে, আর বিচার বিভাগের কাছে রাষ্ট্রের বিচার কার্য পরিচালনা করে। অনুচ্ছেদ তেইশ, জাতীয় সংস্কৃতি। জাতীয় সংস্কৃতি সম্পর্কে বলা হয়েছে ন্যাশনাল কালচার, ন্যাশনাল কালচার, এটা বলেছে কত নম্বর অনুচ্ছেদে? জাতীয় সংস্কৃতি ঐতিহ্য রক্ষা করা, ঐতিহ্য রক্ষা নিশ্চিত করবে রাষ্ট্র, এটা বলেছে কত নম্বর অনুচ্ছেদে? তেইশে। আচ্ছা, তেইশের ক, এটা পঞ্চদশ সংশোধনের মাধ্যমে সংযোজন করা হয়েছে আর্টিকেলে, the culture of tribes, minor races, ethnics, sects and communities, sects, উপজাতি ক্ষুদ্র জাতিসত্তা নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের সংস্কৃতি নিশ্চিত করবে রাষ্ট্র। এটা হচ্ছে উপজাতি বা আদিবাসী যারা আছে তাদের সম্পর্কে এই অনুচ্ছেদটা। তাহলে এখন এখান থেকে প্রশ্ন করতে পারে যে উপজাতি, আদিবাসী বা মাইনরিটি বা ইথনিক গ্রুপ সম্পর্কে বলা হয়েছে সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে, তাহলে এটা হবে কি তেইশের ক নম্বর অনুচ্ছেদ, অর্থাৎ article thirty article twenty three A এটা হবে। এখন আসে চব্বিশ নম্বর অনুচ্ছেদ, জাতীয় স্মৃতি নিদর্শন প্রভৃতি, ন্যাশনাল মনুমেন্টস এটসেট্রা, অর্থাৎ রাষ্ট্রের এখানে যে রাষ্ট্রের বিভিন্ন ধরনের উন্নত স্থাপত্য স্থাপত্য আছে, ভাস্কর্য আছে, এইগুলো রাষ্ট্রের সম্পত্তি এবং উহার হেফাজত রক্ষণাবেক্ষণের দায়িত্ব রাষ্ট্রের। যেমন ষাট গম্বুজ মসজিদ, এটা একটা রাষ্ট্রীয় সম্পদ। আর তারপর হচ্ছে জাতীয় স্মৃতিসৌধ, শহীদ মিনার, এগুলো সবগুলো রাষ্ট্র সম্পত্তি। যেমন হচ্ছে যে আমাদের রাজশাহী ইউনিভার্সিটিতে আছে হচ্ছে যে এই যে সাবাস সাবাস বাংলাদেশ যে ভাস্কর্যটা যা আছে, এটা এটা রাষ্ট্রীয় সম্পদ। এই ভাস্কর্যের স্থাপত্য, এটা এটার রক্ষণাবেক্ষণের দায়িত্ব কার? রাষ্ট্রের। তো যা হোক, এগুলো জাতীয় স্মৃতি, জাতীয় স্মৃতিসৌধ, এগুলো সব কিছু দায়িত্বভার বা রক্ষণাবেক্ষণের দায়িত্ব, হেফাজত করার দায়িত্ব কার? আহসান মঞ্জিল আছে, এগুলো সবকিছু রাষ্ট্রীয় সম্পদ, এগুলো দায়িত্ব রক্ষণাবেক্ষণের দায়িত্ব রাষ্ট্রের। তারপরে পঁচিশ নম্বর অনুচ্ছেদ, আন্তর্জাতিক শান্তি নিরাপত্তা সংহতির উন্নয়ন। এটা আন্তর্জাতিক সম্পর্ক, শান্তি নিরাপত্তা বা সংহতির কথা বলা হয়েছে কত নম্বর অনুচ্ছেদে? পঁচিশ নম্বর অনুচ্ছেদ। বা সেখান থেকে প্রশ্ন থাকলে এতটুকুই থাকে, আর বাদ বাকিগুলো আপনারা একটু দেখে নিন। সো <clears throat> আজকের এ পর্যন্ত আমার কথাবার্তা মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আজকের লেকচারটি অনেক বড় হয়ে গেছে, আমি চেষ্টা করছি এটা আমার মতো করে একটু বোঝার, আমি যতটুকু বুঝতে পারছি আমি চেষ্টা করছি ততটুকু ততটুকু আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখন এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা কোনগুলো জায়গাতে গ্যাপ আছে বা কোনগুলো বোঝাইতে ভালো পারতেছি না, তাহলে আপনারা সেইগুলো একটু কমেন্টে আমাকে জানাবেন। তাহলে আমি পরবর্তীতে আপনাদের চেষ্টা করবো সেইগুলো ভুলগুলো শুধরে নিয়ে আপনাদের কাছে ভালোভাবে প্রেজেন্টেশন করার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।